জয় পরাজয় থাকবে, আমি যদি পরাজয় হই, পরাজিত হই, আমি এই পরাজয়টা আমি হাসি মুখে মেনে নেব এবং যে বিজয়ী হবে তাকে তার সাথে আমি এই উপজেলা বিএনপির একজন কর্মী হিসাবে আমি তার সাথে কাজ করব। আপনারা তো দেখছেন যে দীর্ঘ প্রায় সতেরো বছর পর বিএনপির এরকম একটি উৎসবমুখর পরিবেশে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সে দ্বিবার্ষিক সম্মেলন আমরা অতীতে দেখেছি যে যে কোনো সময়ের চেয়ে এই গণতান্ত্রিক উপায়ে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আমাদের কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক জনাব জাকির হোসেন সরকার এবং জনাব কুতুবউদ্দিনের নেতৃত্বে যে বিএনপির কমিটি দিয়েছে, সে বিএনপির কমিটিতে আমাদের উপজেলা বিএনপির দায়িত্ব দিয়েছে এবং উপজেলা বিএনপির দায়িত্ব পাওয়ার পর আমরা দীর্ঘ প্রায় আট মাস ধরে তৃণমূল পর্যায়ে বিএনপিকে সার্চ কমিটির মাধ্যমে বিএনপিকে আমরা একটা সার্চ কমিটির মাধ্যমে তৃণমূল বিএনপির নেতাকর্মীদের ভোটের মাধ্যমে আমরা ওয়ার্ড কমিটি করেছি, আমরা ইউনিয়ন কমিটি করেছি এবং তেরোটা ইউনিয়নেই আমরা প্রায় নির্বাচনের মাধ্যমে এই এই ভোটের ভোট প্রয়োগের মাধ্যমে, প্রত্যক্ষ ভোট প্রয়োগের মাধ্যমে আমরা ইউনিয়ন কমিটি করেছি এবং সমস্ত ইউনিয়ন কমিটি সম্পূর্ণ করার পর আজকে উৎসবমুখর পরিবেশে কুষ্টিয়া সদর উপজেলা বিএনপির কাউন্সিল আজকে অনুষ্ঠিত হচ্ছে এবং এই কাউন্সিলে যারা এখানে হাজার হাজার বিএনপির নেতা কর্মী, কাউন্সিলর, ডেলিগেট উপস্থিত হয়েছে এবং তারা তাদের মনোনীত প্রার্থীকে, তাদের পছন্দের প্রার্থীকে তারা নির্বাচিত করবে ইনশাল্লাহ। জয় পরাজয় থাকবে, আমি যদি পরাজয় হই, পরাজিত হই, আমি এই পরাজয়টা আমি হাসি মুখে মেনে নেব এবং যে বিজয়ী হবে তাকে তার সাথে আমি এই উপজেলা বিএনপির একজন কর্মী হিসাবে আমি তার সাথে কাজ করব।